আমার প্রিয়জনেরা, প্রভু যীশু খ্রিস্টর নামে সকলকে জানাই অভিনন্দন। কেমন আছেন? ভালো আছেন তো? প্রভুতে আপনারা সর্বদা আনন্দে থাকুন, চিন্তা করবেন না, ঈশ্বর সব সামলে নেবেন। ঈশ্বর আপনার জন্য আশ্চর্য কাজ করবেন, চিন্তা করবেন না, আপনি আনন্দে থাকুন। এই জায়গাটা আপনারা দেখছেন, এটা কেরালা রাজ্যতে, এটা কোচিন শহরে স্থিত যিহুদিদের সমাজ ভবন। এখানে লেখা আছে কোচিন প্যারাদেশি সিনাগগ। 1568 সনে এটা তৈরি করা হয়েছে। যতগুলি কমনওয়েলথ দেশ আছে এগুলির মধ্যে এটা সর্বপুরনো যিহুদিদের সমাজ ভবন। আপনারা ভাবছেন যিহুদিরা কিভাবে আসলো? সলোমন রাজার সময় যিহুদিরা ভারতবর্ষে এসেছিল। এখান থেকে সলোমন রাজার জন্য ময়ূরের পাখা এবং সুগন্ধি নিয়ে যেত। আর সেই সময়ে জাহাজ দ্বারা কিছু যিহুদি ব্যবসা করতে এখানে এসে এখানেই থেকে গেল। সলোমনের সময়ও ভারতবর্ষের সাথে আদান প্রদান হতো। এইসব ব্যবসা করার জন্যই যিহুদিরা আমাদের দেশে আসত আর যেত। ভারতবর্ষের সাথে ওরা ব্যবসা করত, সলোমনের জন্য এগুলি কিনত। কিছু যিহুদিরা আসা যাওয়া করত, আবার কিছু যিহুদিরা এখানেই থেকে গেল। আর যেসব যিহুদিরা এদিক ওদিক ছড়িয়ে গেল, তারাও এখানে এসে বাস করতে লাগল। যিশুর শিষ্য থোমাও প্রথমবার এই জায়গাতেই প্রচার করার জন্য এসেছিল। কেন সে এখানে এসেছিল? কারণ আগের থেকে যিহুদিরা এখানে ছিল। যিশু শিষ্যদেরকে আদেশ দিয়েছিল, যে যিহুদিরা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তোমরা তাদের কাছে যাওয়ার আগে প্রচার করো। এর মানে হচ্ছে আমাদের যে সুসমাচার রয়েছে সেটা সর্বপ্রথমে যিহুদিদের কাছে প্রচার করা হবে, তারপরে পরজাতিদের কাছে। যেহেতু আগের থেকে এখানে যিহুদিরা রয়েছে, তাই ঈশ্বর থোমাকে এই জায়গাতে পাঠালেন। এখানকার লোকেদের উদ্ধারের জন্য থোমা প্রচার করেছিল, আর তারপর পরজাতিদের কাছেও সুসমাচার সে প্রচার করেছিল। আপনারা জানেন পৃথিবীর সবচেয়ে প্রথম গির্জাঘর এই কেরালা রাজ্যেই বানানো হয়েছে। জেরুসালেমে ঈশ্বরের বিশাল বড় একটা মন্দির ছিল। এছাড়া নানা জায়গাতে ছোট ছোট সমাজ ভবন ছিল, কিন্তু এমন গির্জাঘর ছিল না, এটাই প্রথম ছিল। রোমীয়রা যখন শাসন করত তখন তারা খ্রিস্টীয় বিশ্বাসীদেরকে নানাভাবে অত্যাচার করত, তাই কোথাও গির্জাঘর ছিল না। যখন থোমা আমাদের দেশে আসলো তখন এখানে কেরালাতে সর্বপ্রথম গির্জাঘর তৈরি হলো। সে এখানে 60টা গির্জাঘর স্থাপন করেছে। এর মধ্যে একটা হচ্ছে তামিলনাড়ুর কন্যাকুমারীতে, ওই গির্জাঘরটাকে বলা হয় আড়াইপাল্লি। এটা থোমা নিজের হাতে স্থাপন করেছিল। কত বিশেষ একটা জায়গা। আমরা দেখব ঈশ্বর বাক্য আজ আমাদের কি বলছে। মথি 18 অধ্যায়ের 3 পদ। আজকের দিনটাকে বাল দিবস হিসাবে উদযাপন করা হয়। আমরা দেখব শিশুদের ব্যাপারে প্রভু যীশু খ্রিস্ট কি বলেন। সত্যি বলছি, তোমরা মন পরিবর্তন করে যদি এই ছোট শিশুদের মতো না হও, তবে কোনো মতেই স্বর্গরাজ্যে প্রবেশ করতে পারবে না। মন পরিবর্তন করে ছোট শিশুদের মতো হতে যিশু আমাদের বলেছে। শিশুদের সামনে রেখে যিশু এই কথা বলেছিলেন। আমাদের যত খারাপ কাজ আছে সেগুলি বন্ধ করে শিশুদের মতো আমাদের হতে হবে। কেন যিশু বলেছেন যাতে আমরা শিশুদের মতো হই? যদি 1 থেকে 3 বয়স অবধি বাচ্চাদের দেখেন, তাদের দেখবেন তারা একদম নিষ্কলঙ্ক, তাদের মধ্যে কোনো পাপ নেই, তারা খারাপ কিছু জানে না। আমরা যদি প্রেরিত 2 অধ্যায়ের শেষ পদগুলো দেখি, আমরা দেখতে পাবো তখনকার বিশ্বাসীরা কেমন ছিল। তাদের অন্তঃকরণ নির্মল ছিল, তারা নির্দোষ ছিল। নিষ্কলঙ্ক হতে হবে। আমাদের হৃদয় যাতে সব সময় পরিশুদ্ধ থাকে। প্রথম দিকের মণ্ডলীগুলির মধ্যে যারা বিশ্বাসী ছিল তাদের হৃদয়কে দেখুন, তারা নিষ্কলঙ্ক ছিল। তারা ঝগড়া করত না, অহংকার করত না, নির্মল হৃদয় নিয়ে একে অপরকে ওরা প্রেম করত। তারা সম্পূর্ণ একতায় ছিল। ছোট শিশুদের দেখুন, তাদের মধ্যে অহংকার থাকে না, স্বার্থপরতা থাকে না, ঝগড়া করে না। আর কোনো সময় ঝগড়া করলেও ফট করে ওরা ভুলেও যায়, আবার আগের মতো তারা বন্ধু হয়ে যায়। নির্মল হৃদয় হতে হবে। প্রার্থনা করে বলতে হবে, হে প্রভু, আমাদের নিষ্কলঙ্ক আর পবিত্র হৃদয় দান করুন, যাতে আমরা কারোর সাথে ঝগড়া না করি, হিংসা যাতে না করি, একতায় যাতে থাকতে পারি, এমন মন দিন। আমাদের বিশ্বাসও শিশুদের মতো হতে হবে। তারা বিশ্বাস করে তাদের মা বাবা সবই সামলে নেবে। আমাদেরও সম্পূর্ণ বিশ্বাস নিয়ে থাকতে হবে। বাচ্চারা কখনো দুশ্চিন্তা করে না। সকালে উঠে সে এটা চিন্তা করে না, কে আমায় দুধ দেবে, কে আমায় জল দেবে, কে আমায় খাবার দেবে। এভাবে কখনো সে দুশ্চিন্তা করে না। যারা বড় তাদের মধ্যেই এমন অবিশ্বাস থাকে। শিশুদেরকে দেখুন, তারা জানে আমার জন্য মা আছে, বাবা আছে, তারাই সব কিছু সামলে নেবে, তারা এটা জানে। বাচ্চাদের মতো বিশ্বাস করতে হবে, আমার জন্য ঈশ্বর আছেন, আমার জন্য যিশু আছেন, ওরা সব কিছু সামলে নেবে, কোনো ব্যাপার নিয়ে আমি চিন্তা করব না। এমন বিশ্বাস আপনার রাখতে হবে। আপনি যত বেশি প্রার্থনা করবেন, তত বেশি ঈশ্বর আপনার হৃদয়কে শিশুর মতো করবেন। একটা নির্মল হৃদয় উনি দেবেন, এমন হৃদয় দেবেন যেটা ঈশ্বরের উপর বিশ্বাস রাখে। শিশুরা নিজেদের মাতা পিতার উপর বিশ্বাস করে, একইভাবে আমরাও যাতে ঈশ্বরের উপর বিশ্বাস রাখি।
তাই ঈশ্বর জিজ্ঞেস করছেন, মন পরিবর্তন করে শিশুর মতো হতে চাও? আজ বুকে হাত রেখে বলুন, হে প্রভু, মন পরিবর্তন করে আমি শিশুদের মতো হতে চাই। এর জন্য আপনি আমায় অনুগ্রহ দিন। এই বাল দিবসে আমি প্রার্থনা করতে চাই, এই পৃথিবীতে আর ভারতে যত শিশুরা আছে তাদেরকে আপনি প্রভু সুরক্ষিত রাখুন। সকল বিপদ থেকে এই শিশুদের রক্ষা করুন। আপনি শিশুদের উপর হাত রেখে আশীর্বাদ করুন, এটাই প্রার্থনা করি। এই প্রার্থনা যিশুর নামে চাইলাম, amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি Subscribe করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।